তোমরা কি এটা মানো যে গ্রুপ রাইড যেরকম আনন্দদায়ক, মাঝে মাঝে সেটা তার থেকে বেশি বেদনাদায়ক? কেন? আজকের এই ভিডিওটা দেখলে তোমরা সেটা স্পষ্ট বুঝতে পারবে। আজকের এই ভিডিওতে তোমরা দেখবে 450 কিলোমিটার রাইড করতে কিভাবে 12-13 ঘন্টা লাগে, আরও দেখবে একের পর এক বীভৎস ঘটনা। চলো আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক।
Good morning everyone, good morning, welcome back to my channel, welcome back to a new vlog. বন্ধুরা, আজকে হচ্ছে অরুণাচল সিরিজের 2 নম্বর দিন, আর আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে লাটাগুড়িতে। আর লাটাগুড়ির দিক শূন্যপুর রিসর্টে আমরা কালকে রাত্রে উঠেছিলাম। তোমরা দেখেছো আমাদের পুরো টিমটা কালকে, মানে কালকে বলবো না, তার আগের দিন থেকে রাইড শুরু করেছে কলকাতা থেকে, এবং কালকে 9টার সময় এসে পৌঁছেছে। আর দুজন যাদের গাড়ি খারাপ হয়েছিল, একজন গেছে শিলিগুড়িতে গাড়ি ঠিক করতে, সে এসে উঠতে পারেনি। আর দুজন রাত্রির 11টা 11:30টার সময় এসেছে। তারপর খেয়ে দিয়ে তারা পুরো ক্লান্ত, মানে তারা ডেড টায়ার্ড, ঠিক আছে। এই হচ্ছে এখনকার অবস্থা আমাদের গ্রুপের। আমাদের দিনের আজকের ডেস্টিনেশন হচ্ছে ভৈরবকুণ্ড। আজকে আমরা যারা কালকে তাড়াতাড়ি চলে এসেছি তারা এখান থেকে ভৈরবকুণ্ডের জন্য তাড়াতাড়ি বেরাবো। বাট তাড়াতাড়ি কী বেরাবো ভাই, এখন অলরেডি 8:30 বাজে। এখন সব গাড়িগুলো আমরা চেক করলাম, হাওয়া, টায়ার প্রেশার, চেন লুব্রিকেশান, সেই সব কাজগুলো হয়ে গেছে। আর আমাদের রিসর্টটা দেখতে পাচ্ছ, চারিদিকটা হচ্ছে জঙ্গল, ঠিক আছে, হাঁস ডাকছে, মাঝে পুকুর আছে, দুর্দান্ত সুন্দর একটা রিসর্ট। কিন্তু রাত্রিবেলা আসতে গিয়ে কিন্তু দিগন্ত শূন্য হয়ে গেছে, মানে দিক শূন্য নামটা কিন্তু একদম সঠিক নাম, মানে খুঁজে বের করতে একটু প্রবলেম হয়েছিল রাত্রিবেলা অন্ধকার জঙ্গলে। বাট এখানকার লোকজন কিন্তু খুবই ভালো। রিসর্টটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই, আর কারণ আমাদের কাছে বেশি টাইম নেই কিন্তু বন্ধু। তো বন্ধু এই যে দেখতে পাচ্ছ এইখানে জঙ্গল টাইপের আছে, আর এখানটা দেখতে একটা নালা আছে, যেটাকে আমি পুকুর বললাম একটু আগে। এখানে সুন্দর বসার চেয়ার আছে, এখানে হচ্ছে স্টাফ রুম আছে, এখানে এই রুমটায় ছিলাম হচ্ছে আমরা। দেখতে পাচ্ছ আমাদের বাইকগুলো সব রাখা আছে, এই যে জিটি, তারপরে এই এক্সপালস, ঠিক আছে, টি, তারপর হচ্ছে এখানে মেটিওর, ঠিক আছে, আমার হিমালয়ান, আর হচ্ছে গ্রাজিয়া। আর আমাদের রুমটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের রুম কটেজ। ওইদিকে একটা কটেজ আছে, এর পাশেও একটা কটেজ আছে, ঠিক আছে। আবার যেদিক থেকে আমরা ঢুকেছি অনেক বড়, ওই দিকটাও কিন্তু কটেজগুলো আছে। তো এই হচ্ছে এখনকার মতন বিষয়। চলো রেডি হয়ে নি, রেডি হয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আজকের রাইডও কিন্তু 450 প্লাস কিলোমিটার রাইড আছে, এবং এই রাস্তাটা পুরো আমার কাছে অচেনা রাস্তা। তো চলো তাড়াতাড়ি এখান থেকে বেরোই।
তো বন্ধুরা, আমাদের জার্নি এখান থেকে স্টার্ট হচ্ছে গ্রুপ রাইডে, বুঝতেই পারছো। এখন 9:55 বাজে, আমরা বেরোচ্ছি এখান থেকে। আজকে 450 কিলোমিটারের জার্নি। আর দেখতেই পাচ্ছ জঙ্গলের মধ্যে আমাদের পুরো এই রিসর্টটা ছিল। আর এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে আমরা এই রিসর্টটা নিয়েছিলাম। ঠিকঠাক, ঠিক আছে। আমাদের রুমের কস্ট পড়েছে হচ্ছে 4000 টাকা, ডরমেটরি পুরোটা, ঠিক আছে। এখন ঘড়িতে 10:04, আর ফার্স্ট কাজ হচ্ছে পেট্রোল ভরাবো। 15 মিনিটে একটা পেট্রোল স্টেশন আছে, তো ওখান থেকে পেট্রোলটা ভরিয়ে নেবো। আর পুরো টিমের সাথে আমরা বেরিয়ে গেছি।
দুটো দাদা বেরোয়নি, একজন হচ্ছে এক্সপালস আর একটা জিটি। ওরা কালকে অনেক রাতে এসছে, কারণ একটা গাড়ির অ্যালয় ভেঙে গেছিলো, তোমাদের আগের এপিসোডেই বলেছিলাম। তো সেটাকে নিয়ে শিলিগুড়ি যেতে হয়েছিল, তারপর শিলিগুড়ি থেকে ওরা রাত্রিবেলা এসছে প্রায় 11টা 11:30টার সময়, এবং তখন খেয়ে দিয়ে ওদের শরীর আর দিচ্ছে না, কারণ ওরা একদিন মানে 24 আওয়ার্স ধরে রাইড করছে, ডেড টায়ার্ড। তো আমরা চারজন বেরিয়ে যাচ্ছি ভৈরবকুণ্ডের দিকে, অ্যান্ড ওরা আমাদের পিছনে আসবে, কারণ আমাদের সাথে যেহেতু স্কুটি আছে আমাদের স্পিডটা একটু স্লো হয়ে যাবে। তো সেই জন্য আমাদের বললো তোরা এগিয়ে যা, আমরা পিছনে থেকে তোকে তেরে ক্যাচ আপ করে নেবো। And this is beautiful Lataguri, চারিদিকে সবুজ অ্যান্ড মন মাতানো সবুজ, ঠিক আছে? দেখতে পাচ্ছ বিউটিফুল ক্ষেত, এরকম জঙ্গলের রাস্তা, ওফ অনবদ্য আর সুন্দর এরকম চকচকে রাস্তা।
When you don't know where you're running, come running back to me. I'll be waiting on you, please believe that I'm always gonna love you.
তো বন্ধুরা পেট্রোল পাম্পে চলে এসেছি, এখান থেকে পেট্রোল ভরিয়ে নেবো। কোন দিকে দাদা? ফুল জিরো করে দেখি। হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না, ছেড়ে দাও, বিলটা বের করো। তো বন্ধুরা 943 টাকার পেট্রোল হয়েছে, 8.98, আর এখন পেট্রোলের দাম এখানে হচ্ছে 105 টাকা 8 পয়সা। তো বন্ধুরা এই জায়গাটা দেখো, ক্ষেতটা কত সুন্দর লাগছে বলে এখানটায় ভিডিওটা অন করলাম। পুরো দূর দূর পর্যন্ত ক্ষেত, আর এদিকেও পুরো সেরকমই ক্ষেত। আর আমরা এখান থেকে পেট্রোল ভরালাম ইন্ডিয়ান অয়েল থেকে। বেরো বেরো বেরো, আমি আসছি, বেরো। ইন্ডিয়ান অয়েল থেকে পেট্রোল ভরালাম এখান থেকে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে চারিদিকটা না দুর্দান্ত লাগছে জাস্ট। এর জন্যই আমার নর্থটা এত ভালো লাগে, নর্থ বেঙ্গল বলো আর নর্থ ইস্ট বলো, দুটোই আমার ভালো লাগে। সবুজের টান আছে একটা, সবুজের টান। তো আমাদের টিমটা তোমাদের একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে গ্রাজিয়া আছে আমাদের সাথে আজকে। এখানে আছে হচ্ছে সুদীপদা, সুদীপদার বাইক ক্লাসিক BS6, আর সঙ্গে পিছনে হচ্ছে ন্যানো, আর সামনে আছে হচ্ছে অজয়দা মেটিয়র নিয়ে। তো এই হচ্ছে আমাদের পাঁচজন, চারটে বাইক। ছাগল দেখলে আমার হেভি ভয় লাগে, ওরা হর্ন টর্ন মারলে না বাইকের নিচে চলে আসে।
It's not about meeting in the middle. I've been chasing after you since long before you knew.
তোমরা জানোই আমি জেনারেলি সেরকম গ্রুপ রাইড করি না, বাট যখন গ্রুপের সঙ্গে বেরোই তখন গ্রুপের খেয়াল রাখতে হয়, না হলে কখনোই তুমি গ্রুপ রাইডে বেরিয়ে মজা করতে পারবে না যদি তোমার গ্রুপের একজন বা দুজন টিম মেম্বারের অসুবিধায় পড়ে যায়, বুঝতে পারলে? এদেরকে নিয়ে কোপ আপ করে রাইড করার মধ্যে আলাদা একটা ভালো লাগা আছে, যেটা যারা গ্রুপ রাইড করে তারা জানে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে যে যার মতো চলে গেল, কালকে যেটা হচ্ছিল কলকাতা টু শিলিগুড়িতে, তো that's not a ride, that's not a group ride. ওটা হচ্ছে যে যার মতো রাইড করছে, এইটাকে বলে গ্রুপ রাইড। লাইন আপ দেখেছো, একজন লিড করছে, মাঝখানে এরা দুজন আছে, আমি কখনো টেল করছি, কখনো কারোর প্রবলেম হলে তার সামনে গিয়ে জিজ্ঞাসা করছি। এইভাবে রাইড করা উচিত। দুটো ম্যাপ লাগানো আছে, এখানে একটা লাগানো আছে আর লিডে একটা লাগানো আছে। তো এইভাবে কোপ আপ করে চালালে, একটা আন্ডারস্ট্যান্ডিং রাখলে, নিজেদের মধ্যে কোনো ইগো না রাখলে খুব সুন্দর গ্রুপ রাইড হতে পারে। আর এই সবুজের মাঝখান থেকে আমরা সবুজের বুক চিরে এগিয়ে চলে যাচ্ছি হচ্ছে আমরা আজকে ভৈরবকুণ্ডের দিকে। দেখো আমার হিমালয়ান ওর স্কুটি, আমাকে কিন্তু কোপ আপ করতে হবে ওর সাথে, নাহলে ও কখনো এন্থু পাবে না রাইডে, ও যেখানে সেখানে দাঁড়িয়ে পড়বে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আমি খুব তাড়াতাড়ি নীল পিকচার্সেও গ্রুপ রাইড করবো, ঠিক আছে? তোমরা কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ একটা নদী আমরা ক্রস করব, আর এই নদীটা হচ্ছে জল ঢাকা নদী। ও মানে সাইডে না কাশ ফুলে ভরে গেছে, পুরো জাস্ট ভরে গেছে, দুর্দান্ত লাগছে। আজকের দিনে আমি তোমাদেরকে সকাল থেকে বলছি ভৈরবকুণ্ড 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 মানে হচ্ছে আমরা হচ্ছে কিন্তু আসামে ঢুকছি, আসাম। আজকের দিনে ডেস্টিনেশন আমাদের আসাম, লাটাগুড়ি থেকে আসাম। লরিগুলো খুব বিচ্ছিরিভাবে যাচ্ছে, একবার এদিক করছে একবার ওদিক করছে। এদিকে এসো, এদিকে এসো, ওয়েট করে যাও, ওয়েট করে যাও।
তো বন্ধুরা ঘড়িতে এখন বাজে হচ্ছে 11:30, আর আমরা এখন এসছি হচ্ছে মোহন সুইটসে। আর এখান থেকে আমরা করে নেবো হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আছে হচ্ছে আমাদের পরোটা, আর সঙ্গে হচ্ছে সবজি, আছে হচ্ছে মূলোর স্যালাড।
আর সবাই আমরা এখানেই আছি, ঠিক আছে? দাদা আছে, সুদীপ দা, বিশাল ভাই, আর এখানে হচ্ছে অজয় দা, আর হচ্ছে আমাদের ন্যানো, ঠিক আছে? ন্যানো ফেমাস লোক।
ও এখনো ঘুমাচ্ছে, মানে কালকে এত ঘুমানোর পরেও রাইডে দাদার পিছনে বসে বসে ঘুমাচ্ছে, মানে ভাবো।
কফিটা দেখতে পাচ্ছ, কফিটা কিন্তু দারুণ লাগছে জাস্ট। আর সঙ্গে আমরা নিয়ে নিয়েছি করে একটা করে লাড্ডু, ভালো খেতে একদম কড়া করে সুন্দর বানিয়েছে।
হুম।
ঘড়িতে এখন সময় হচ্ছে 12:20, আর আমরা এই মোহন সুইট অ্যান্ড স্ন্যাক্স থেকে এখান থেকে আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। খুব হালকার ওপর ব্রেকফাস্ট ছিল, ঠিক আছে? ব্রেকফাস্ট ছিল না এটা ব্রাঞ্চ ছিল, এবার তোমরাই ডিসাইড করো। আমরা এখন এখান থেকে আবার বেরোচ্ছি ওয়ান্স এগেইন। সামনেই বোর্ড দেখতে পাচ্ছ, welcome to Alipurduar. আমরা আলিপুরদুয়ারের ভিতরে এখন ঢুকছি। ও লরি ঢুকে গেছে পুরো একটা। Jaldapara National Park হচ্ছে এটা, এখান থেকে এন্ট্রি গেট। বন্ধুরা দুদিকে জঙ্গল শুরু হয়ে গেছে, এটা হচ্ছে জলদাপাড়া জঙ্গল। আর এই ভিতর থেকে যাচ্ছি না, আলাদাই একটা ঠান্ডা অনুভব হচ্ছে। মানে এতক্ষণ গরম ছিল, এখন এই ভিতর থেকে একটা মানে বাতাস বয়ে যাচ্ছে, আর বাতাসটা প্রচণ্ড সুন্দর ঠান্ডা। আর এখানে হচ্ছে elephant crossing zone, go slow, এখান থেকে হাতিরা যাতায়াত করে। আর সামনে দেখো লাল বাঁদর।
মঙ্কিস। এদিকে চলে যাচ্ছে হচ্ছে জয়গাঁও, হাসিমারা, গুয়াহাটি, দুটোই হচ্ছে সোজা।
তো এই যে দেখতে পাচ্ছ গাছটা, এই গাছটার তলায় আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, ঠিক আছে। এখানটা একটা চেকপোস্ট এটা, আর এখানটা একটা খাটিয়া টাইপের ছিল, মানে খাটিয়া নয়, ভাঙা গ্রিল, ঠিক আছে। এখানে একটু শুয়ে নিলাম, আর সুন্দর হাওয়া দিচ্ছে এই গাছটা। আর এখানটা শুয়ে শুয়ে নিজেকে না পল্লাচ্চা ফিল হচ্ছে, পল্লাচ্চা।
এইটাও সম্ভব?
তো চলো আবার রাইডটা এখান থেকে স্টার্ট করা যাক। আমাদের বাইকগুলো এখানে দাঁড় করিয়েছিলাম, সামনেই পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প থেকে স্কুটিটা ফিল আপ করলো আরেকবার। এবার এখান থেকে বেরোনোর পালা।
গাইস রাস্তাটা দেখো, আর রাস্তায় ধুলো দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস। ধুলো দেখেছো, ধুলোর পরিমাণটা দেখো, আর পুরো অফ রোডের রাস্তা, জামা কাপড় পুরো সাদা হয়ে গেল। তো বন্ধুরা এই যে নিচে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা একদম সরু একটা নদী বেরিয়ে যাচ্ছে। এই নদীর নামই হচ্ছে রায়ডাক নদী। বাড়িতে বসে ভাবি যে কবে ট্রাভেলিংয়ে বেরাবো, কবে বাইক নিয়ে বেরাবো, কবে আবার সেই লম্বা ট্রিপটা হবে, যেই ট্রিপটা সারা বছর মনে থাকবে। আবার যখন ট্রিপে আসি তখন ভাবি যে এই ট্রিপটা কখন শেষ হবে, আজকের এই ডেস্টিনেশানে আমরা কখন পৌঁছাবো, তাই না? কিন্তু এটা আমাদের কখনোই ভাবা উচিত নয়, কারণ যেই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি সেই দিনটাকে পেয়েও আমরা সেই দিনটাকে উপভোগ করতে পারি না। ডেস্টিনেশানের খোঁজ করি, কখন হোটেল পৌঁছাবো সেটার খোঁজ করি। আরে আজকে তো আমি খোলা পাখির মতো, আমি যেখানে খুশি যেতে পারি, যেখানে ইচ্ছা থাকতে পারি। জীবনে কোনো তাড়া নেই, কোনো কিছু ডেডলাইন নেই, গোল নেই, কিচ্ছু নেই। আমরা বেরিয়ে পড়েছি অজানাকে জানার উদ্দেশ্যে। তো বন্ধুরা জাস্ট এনজয় করো এই মোমেন্টটাকে, এই হাওয়া, এই বাতাস, এই রাস্তা, এই বাইকের আওয়াজ, চারপাশে সবুজ গ্রিনারি, সব কিছুকে এনজয় করতে হবে এই রাইডে বেরিয়ে, এই থ্রটলটাকে এনজয় করতে হবে। এইভাবেই একটা রাইড এবং একটা বাইক ট্রিপ সফল হয় বন্ধু, এবং সেটা তোমার এক বছর কেন, বছরের পর বছর মনে থাকবে, এটা আমার মনে হয় বন্ধু। ভাই সামনে নদী কা নাম ক্যা হ্যায়?
हाँ,
সামনে वाला नदी का नाम क्या है?
ये नदी संकस नदी।
हाँ, संतोष। वो क्या आसाम है नदी पार करने से?
नदी पार करके एक बैरल मिलेगा, वो पार करने से आसाम।
हाँ আসাম। দেখতে পাচ্ছ চেকপোস্ট ক্রস করছি অনেকগুলো, আসামে ঢুকছি আমরা গাইজ, আসামের পথে। এই যে দেখা যাচ্ছে pure and genuine of Assam Indian Oil, মানে আসামে ঢুকে গেছে। আসাম গাইজ, আসাম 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 আসাম।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এ কি করিব আমরা? আসাম আছি, আসাম, অসম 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 ভাই অসম। আর একটু জোরে চালাতে হবে গাইজ।
পৌঁছাবেই না আমরা আজকে। তো বন্ধুরা, এখনকার আপডেট হচ্ছে ঘড়িতে সময় 3:27, আমরা আসামে ঢুকেছি। এই 450 কিলোমিটার রাইডে তোমরা ভাবো এখন 3:28 বাজে, আমরা মাত্র কমপ্লিট করেছি হচ্ছে 170 কিলোমিটার। মানে এত খারাপ রাইডিং, মানে এটা গ্রুপে থাকলেই পসিবল, জাস্ট গ্রুপে থাকলেই পসিবল। প্রথম কথা হচ্ছে এত দেরি করে বেরোনো, এরা 9:30 থেকে 10টার সময় বেরোলো, তারপর পেট্রোল ফিল করো, এই করো, হাওয়া দাও, হাওয়া চেক করো, এইসব করতে করতে আরও টাইম চলে গেল। তারপরে এখন রাস্তায় বারবার করে দাঁড়াচ্ছি আমরা সবাই। এবারে কাউকে দোষ দিতে পারিনি, কারণ সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে, সবাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান এত লেট করেছে ভাই। এই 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 হাফ টিকিট এখন স্কুটি চালাচ্ছে, ঠিক আছে, এত দেরি করেছে যে দেখো আমরা মাত্র মাত্র এখন কমপ্লিট করেছি হচ্ছে 171 কিলোমিটার। আমাদের ডেস্টিনেশন বনগাইগাঁওতে একটা ওখানে রিসর্ট ভাড়া করেছি আমরা, তো ওখানে আমরা পৌঁছাবো কটায়? রাত্রির 10টায়। আর তার মধ্যে যদি এরা দাঁড়ায়, 1 ঘন্টা ব্রেক করে, তাহলে তো 11টায় পৌঁছাবো। বুঝতেই পারছো আজকে কটায় আমরা পৌঁছাবো, রাত 1টাও বেজে যেতে পারে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। একটু পরে অন্ধকার নেমে যাবে। আজকে নবমীর দিন, মহানবমী সবাইকে। অনেকে বলছে আজকে নবমী নয়, আজকে দশমী। কত তারিখ আজকে? 12ই অক্টোবর, শনিবার। রাইড হচ্ছে ডিসিপ্লিন, ডিসিপ্লিন না থাকলে রাইড করাটা খুবই চাপের, খুবই চাপের। বন্ধুরা, এই সবুজ দেখে মনে মনে একটা কবিতা খুব মনে পড়ছে। ধনধান্যে পুষ্পে ভরা আমার এই যে এই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা। আমরা এখন যাচ্ছি হচ্ছে আসামের এলিফ্যান্ট ক্রসিং জোনের মধ্যে থেকে। গাইস, তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য এলাম। আরেকটা ঘটনা ঘটে গেছে। আমরা এখন আছি হচ্ছে NH 27-এ, আর এখন ঘড়িতে সময় হচ্ছে 4:40। আমরা দাঁড়ালাম হচ্ছে রাস্তায়, যে অজয়দা কোথায় গেল হঠাৎ করে বুঝতে পারছি না। তো অজয়দাকে অনেক ফোন করলাম, অজয়দা ফোন তুলছে না। তারপর কিছুক্ষণ পর ফোন তুললো, ফোন তুলে অজয়দা জানালো যে অজয়দা আবার যেইখানে আমরা শুয়েছিলাম মনে আছে, যেই দেখালাম তোমাদের ভিডিওটা, অনেক দূরে, অনেক দূরে, সেই জঙ্গল টঙ্গল পার করে অনেক দূরে, সেইখানে অজয়দা আবার ব্যাক করে গেছে। আমরা ফোন করে জানলাম যে কেন, ওখানে যে পেট্রোল ভরিয়েছিল ওখানে পেট্রোল ভরাতে গিয়ে 1000 টাকা দেওয়ার জায়গায় সেখানে 10,000 টাকা দিয়ে রেখেছে।
No! God, please, no! No! No!
তো সেই টাকাটাই আনতে গেছে। এবারে জানি না অজয়দা কখন ফিরবে, মানে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে এই গ্রুপে। আর এখন আমরা হয়ে গেছি 3টে বাইক, 4জন। আমরা ঠিক করেছি এখন এখান থেকে বাকি হচ্ছে 232 কিলোমিটার। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে গ্লাভস ফ্লাভসগুলো পরে নিলাম, এই রাইডে সেরকম গ্লাভসই পরিনি। প্ল্যানিং হচ্ছে যে প্রত্যেক 50 কিলোমিটার দাঁড়াবো, 15 মিনিটের ব্রেক দেবো, চা ব্রেক, তারপর আবার চালাবো। এই করে আমরা যত তাড়াতাড়ি পসিবল আমাদের রিসর্টে পৌঁছাবো। আর এই ভৈরবকুণ্ডর রাস্তা চিনি না, জানি না কীরকম হবে, কোনো আইডিয়া নেই। লাস্ট টাইম যখন আসামে এসেছিলাম রাতের রাইডের এক্সপিরিয়েন্স খুব খারাপ ছিল। আজকের এক্সপিরিয়েন্স কী হবে তোমরা দেখতে থাকো, তোমরা জানতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। আর সামনেই দেখো এটা হচ্ছে বনগাইগাঁও। আর বনগাইগাঁও সামনে দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের প্রথম দর্শন পেলাম আমরা এখানে। আর আমরা এবারে ভালোই চালাচ্ছি, টান টান চালাচ্ছি। একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম, পেট্রোল পাম্পে পেট্রোল নেবো, ঠিক আছে। এখানে পেট্রোলের দাম হচ্ছে 98.11। আমাদের স্কুটিতে একদমই পেট্রোল নেই, তো সেই জন্য আমরা ভাবলাম কালকে সকালবেলা কী হবে না হবে জানি না, ভোরবেলা উঠে বেরোতে হবে রাইডে, তো আগে থেকে পেট্রোল পাম্পটা নিয়ে নেওয়া, পেট্রোলটা নিয়ে নেওয়া ভালো, পেট্রোল পাম্পটা না, পেট্রোলটা নিয়ে নেওয়া ভালো। তো হ্যাঁ দাঁড় করাবো, চলো। এখানে 640 টাকার মতো পেট্রোল হলো। এবার আবার এখান থেকে বেরোচ্ছি, ওরা বলছে এখনই চা খেতে হবে, আমি ওদের খাওয়াবো। আর 20 কিলোমিটার বাকি ছিল, ওদেরকে আমি 30 কিলোমিটার করিয়ে তারপর খাওয়াবো। এইভাবে ডিস্টেন্সটাকে কভার করে নিতে হবে, বাট আনকনসিয়াসলি, বুঝতেই পারবে না। বন্ধুরা আমরা একটা ব্রিজ দিয়ে যাচ্ছি, আর নিচ দিয়ে চলে যাচ্ছে হচ্ছে মানস নদী। আর ঘড়িতে সময় হচ্ছে 5:36। ভাই আমার হেভি চালাচ্ছে, হেভি, সাবাস সাবাস সাবাস, হেভি টেনেছে কিন্তু, ছোটা চিজ বাড়া ধামাকা একদম। তো আমরা এখানে একটা চায়ের দোকানে দাঁড়ালাম, একটু চা খাবো, জল খাবো, খেয়ে তারপর আবার 50 কিলোমিটার রাইড করবো, ঠিক আছে। এই প্ল্যানিংই আমাদের এখন আছে। তো চলো চা খাই।
বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে বনগাইগাঁওতে। আর বনগাইগাঁওতে তোমাদের যে দোকানটা দেখালাম ওই দোকানে বসেছি। এখানে চা পাওয়া যায় না, এখানে পাওয়া যায় কোল্ড ড্রিঙ্কস। আর খাচ্ছি আমরা কি বাউলি খাচ্ছি, কেউ হাইড অ্যান্ড সিক বিস্কুট খাচ্ছে। 15 মিনিটের বেশি টাইম নেই ভাই, ঠিক আছে, 15 মিনিটও না। এবার নেক্সট 50-এ গিয়ে আবার দাঁড়াবো, চা খাবো, ঠিক আছে, কোনো একটা ভালো ধাবায় দাঁড়াবো, চা খাবো।
আমরা চায়ের দোকানে চাটা খেয়ে আমরা ঠিক করলাম তাড়াতাড়ি বেরোবো। আর স্কুটিটা চালাচ্ছিল হচ্ছে আমাদের সৌভিক, মানে ন্যানো, যে স্কুটির মালিক ছিল সে পৌঁছেছিল হচ্ছে দাদার রয়্যাল এনফিল্ডের পিলিয়ন হিসাবে। এবার হঠাৎ করে রাস্তায় আমি দেখি যে ন্যানো দাঁড়িয়ে আছে স্কুটিটা নিয়ে রাস্তার মাঝখানে, তাও আবার। তো আমি ভাবলাম কি হয়েছে না হয়েছে, ওকে আমি জিজ্ঞাসা করি। ও প্রথমে আমাদের কিছুই বলেনি, ও বলছে কিছু হয়নি, এমনি দাঁড়িয়ে আছি। তারপর ওকে রাস্তার সাইডে নিয়ে আসি, সাইডে নিয়ে এসে দেখি স্কুটিতে প্রচুর দাগ পড়ে গেছে, আর ন্যানোর হেলমেটে বড় একটা দাগ, আর ওর হাতটাও কেটে গেছে। তো তখন বুঝলাম ও ঠুকে দিয়েছে রাস্তার মাঝখানে বা পড়ে গেছিলো। ক্লিয়ারলি ও কিছুই আমাদের বলেনি। তারপরে যে স্কুটির মালিক সে একটু রাগারাগি করলো এবং গাড়িটা মানে যার গাড়ি রাইডে বেরিয়েছে তার তো একটু কষ্ট লাগবেই।
আর ন্যানো তারপর কি করলো, গিয়ে দাদার বাইকে বসে পড়লো অ্যাজ এ পিলিয়ন, সেখান থেকে রাইডটা কন্টিনিউ করলো। মানে ঘটনার পর ঘটনা ঘটছে, এই হচ্ছে আরেকটা ঘটনা।
তার মধ্যে আমার আবার একটা লাইট কাজ করছে না, যা তা অবস্থা, যা তা। ওর হয়েছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম কিছু হয়েছে, ও বলছে না কিছু হয়নি। আর পড়েছে না, ও মানে ভালোভাবে পড়েছে আমার যা মনে হলো, আর ভয় পেয়ে গেছে মালটা। আর মাথায় হেলমেটে এত বড় একটা স্ক্র্যাচ পড়ে গেছে, মানে দেখে বোঝাই যাচ্ছে যে মাথায় একটা বিশাল চোট খেতে পারতো যদি এই ভালো হেলমেট ৭,০০০ টাকার হেলমেটটা না থাকতো। এমটি হেলমেট পরে আছে বলে ওর কিছু হয়নি আজকে। মানে সব গ্রুপে এক একজন, কি আর বলবো। এখানে অসমে আছি, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে দুর্গাপূজা নিয়ে। ভৈরবকুণ্ড কা রাস্তা সিধা है, ভৈরবকুণ্ড, ভৈরবকুণ্ড इस तरफ दिखा रहा है,
अरे कहना क्या चाहते हो?
इस तरफ से नहीं जा सकते।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গুগল ম্যাপ দেখাচ্ছিল যেদিকে পুজোটা হচ্ছে ওদিক দিয়ে ঢুকে যেতে, কিন্তু ওদিকে এত ভিড় সেই জন্য ওদিকে ঢুকতে সাহস পাচ্ছিলাম না। আর পুলিশের আকার ইঙ্গিতে বুঝতে পারলাম আমাদেরকে সোজা রাস্তাটাই ধরতে হবে, তাই জন্য সোজা কিছুটা এগিয়ে গিয়েছিলাম।
কারণ ওদিকে গেলে হয়তো ফেসেও যেতে পারি, বুঝতে পারলে তো। কিন্তু আমাদের ডিস্টেন্স বেড়ে গেল, 105 কিলোমিটার না 108 কিলোমিটার দেখাচ্ছিল, 130 কিলোমিটার হয়ে গেল। রাস্তা ভুলভাল দেখাচ্ছে। আরে ওখানে যে দাঁড়িয়ে ছিল ওই সাইড দিয়ে যেতে হতো, এবার ওখানে যা মেলামুলা হচ্ছে ওরাও বলছে সোজা যেতে, সোজা যেতে, সোজা গেলে 30 কিলোমিটার বেশি হয়ে যাবে। হ্যাঁ দেখছি দাঁড়াও।
তারপর আমরা বাঁদিকেই ঢুকে পড়ি।
তো আসামিস প্রোগ্রাম হচ্ছে এখানটায়, দেখতেই পাচ্ছ। আমরা গলিগালার ভিতর থেকে আমরা যাচ্ছি ভৈরবকুণ্ডের দিকে, কারণ মেইন রাস্তা দিয়ে গেলে অনেকটা ডিস্টেন্স। আমরা ভিতরের রাস্তায় ধরেছি, একটু আগে অফরোড করেছি, অন্ধকার রাস্তা দিয়ে চালিয়েছি, এখন আবার একটা পাড়ার মধ্যে দিকে যাচ্ছি না, হ্যাঁ পাড়াই হবে কারণ এত ছোটো গলি। আবার বিশাল জ্যাম, মানে পুজোতে বেরোনোটা খুব চাপে, বিরক্তি লাগছে এবারে। তোমাদের যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। রাস্তা বলতে কিছু নেই, ঠিক আছে, শুধু হচ্ছে মানে ফাঁকা আছে জায়গাটা, তাই আমরা এটাকে রাস্তা বলছি। গত 20-25 কিলোমিটার এরকমই চালাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে একটা বাইক যাচ্ছে, আর কোনো বাইকপত্র কিছু নেই। একটা বাইক মনে হয় আমাদেরকে ক্রস করলো, আর পিছনে আমাদের দুটো গাড়ি। মানে আসামে কোনো দিনও তোমরা রাতে রাইড করো না, এটা তোমাদেরকে রিকোয়েস্ট। আগের বারও আমার সেম এক্সপিরিয়েন্স হয়েছে, এইবারও আমার সেম এক্সপিরিয়েন্স হচ্ছে, একদম সেম। আগেরবার তেজপুর গেট যেতে গিয়ে সেম এক্সপিরিয়েন্স হয়েছে, সেম। আমি জানতাম এরকম এক্সপিরিয়েন্স হবে, এর জন্য বলেছিলাম সকালবেলা বেরোনোর কথা, বাট কেউ ভ্রুক্ষেপ করেনি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আবার একটু ভালো রাস্তা পেলাম। দেখো চারিপাশে কিচ্ছু নেই, ক্ষেত আর জঙ্গল, ক্ষেত আর জঙ্গল, সোজা সোজা।
বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 9:30, আর আমরা আছি হচ্ছে তমলপুর বলে একটা জায়গায় আসামের। চারিদিকে উৎসবের মেজাজ, এই পিছনে পুরো প্রোগ্রাম হচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম যে তোমরা যারা আসাম থেকে আছো, যদি কেউ থাকো বা আসামের কেউ যদি মানে জানো আসামের ব্যাপারে, তো অবশ্যই কমেন্ট করো। এখানে দেখলাম এক জায়গায় কীরকম একটা মানে কিছু একটা বাজছে কি, হ্যাঁ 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 হ্যাঁ,
যেরকম ওদের একটা রিচুয়ালস ছিল, সেরকম রিচুয়ালসের মধ্যে একটা রিচুয়ালস হচ্ছে,
মানে কিছু একটা রিচুয়ালস হচ্ছে, যাতে ঢাক ঢোল টাইপের বড় কিছু একটা বাজাচ্ছে। যে এতটা কিলোমিটার আমাদের এখনো বাকি না, এখনো 83 কিলোমিটার বাকি বলে আর দাঁড়ায়নি ওই জায়গাটায়। বাট দাদারা বলছে আর পারছে না, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ ছিল। তো আমরা এখানটা দাঁড়িয়েছি কিছুক্ষণের জন্য, 5 মিনিটের জন্য। আবার রাইড স্টার্ট করবো। বারোটারও ঢুকতে পারবো না, ঠিক আছে মনে হচ্ছে। এখন 1 ঘন্টা 53 মিনিট গুগল ম্যাপ দেখাচ্ছে, আর গুগল ম্যাপ ভুল হয় না সচরাচর। আমাদের একটু টেনে চালাতে হবে এবারে। তো এই হচ্ছে এখনকার বিষয়, এখনকার আপডেট। আর বাকিরা কখন আসবে, ভোরবেলা আসবে না কখন আসবে আমি জানি না, কালকের রাইড কী হবে সেটাও জানি না। এরকম অ্যাডভেঞ্চারাস জিনিসপত্র দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো আমার এই চ্যানেল। কীরকম রাস্তা কিছুই জানি না, কিছুই জানি না, নো আইডিয়া। আর ঘড়িতে সময় হচ্ছে 10টা 7, খিদে পাচ্ছে, খিদে। তো বন্ধু ঘড়িতে এখন বাজে হচ্ছে রাত 10টা 40। এখানে প্রোগ্রাম হচ্ছে। আমরা মনে হয় আসামের মোটামুটি সব পূজা দেখে ফেলেছি, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা পূজা। এই প্যান্ডেল বড় মেলা বসেছে, বিশাল আয়োজন। আর এইখানকার নাম হচ্ছে বাঙালি পাড়া। প্রচুর লোক। দেখো রাত্রির বাজে এখন 10টা 50, মানে 11টা বাজতে যাবে। আমরা ভাবি হয়তো আসাম টাসামে লোকজন হয়তো ঘুমিয়ে পড়ে, বাট পুজোর সময় they are active, very active. আসামে ভালো দুর্গা পূজা হয়, মানে আমাদের মতনই, বাট ওদের পূজা থিম বেস্ট হয় না, ওদের পূজাটা একটু অন্যরকম হয়, মেলা বেস্ট, অনুষ্ঠান বেস্ট। রাস্তা দেখেছো, একটা লোক নেই। কিছুক্ষণ পরে গিয়ে দেখবো একটা দুর্গাপুজো হচ্ছে, তাও সতে আমার লোক আছে বলে, নাহলে ভাই ফেটে হাতে চলে আসতো একা থাকলে এই রাস্তায় এত রাতে। এখন বাজে 11টা 19। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে উদলগুড়িতে, ঠিক আছে? উদলগুড়িতে এই পুজোটা হচ্ছে, এই প্যান্ডেলটা, আর সামনে এই কাকার দোকান খোলা, ঠিক আছে? এখানে আমরা দাঁড়িয়েছি, লাস্ট স্টপ এখানে। আর এখান থেকে 20 কিলোমিটার বাকি। আমাদের চেহারার হালাত দেখতেই পাচ্ছ, মানে সেই হ্যাট্রিক রাইড হয়েছে, সেই পরিমাণে হ্যাট্রিক রাইড হয়েছে। এখন এখান থেকে বেরোবো, 20 কিলোমিটার বাকি। বাট মানে স্ট্রেঞ্জ যে এই 20 কিলোমিটার করতে দেখাচ্ছে হচ্ছে 36 মিনিট লাগবে। এবার কেন লাগবে, কি লাগবে সেটা যাওয়ার পরে দেখা যাবে। না না রেডি?
আমার চোখটা অবস্থা খারাপ,
আস্তে আস্তে ছোট গায়েব হয়ে যাবে ওটা।
কালকে আমরা যাবো হচ্ছে দিরাং।
রিসর্ট থেকে ফোন করেছিল একজন, সে ঘুমিয়ে পড়েছে না জেগে আছে, দরজা খুলবে কি খুলবে না,
নাহলে ভেঙে ঢুকতে হবে,
কি হবে জানি না। এখানেও শাটার ক্লোজ হয়ে যাচ্ছে, মানে আমরা একাই আছি যেন রাইড করতেছি, আর আমাদের পিছনেও কিন্তু রাইডার আছে, ঠিক আছে, আমাদের পিছনেও রাইডার আছে। আর ওরা ঢুকেছে, যারা গুয়াহাটি থেকে এসেছিল ঢুকে গেছে।
ঢুকে গেছে?
এবারে তোমাদেরকে একটু কন্টেক্সট দিয়ে রাখি। কন্টেক্সটটা হচ্ছে যে এখানে আমরা তো যারা দেখেছো রাইডাররা আছি তারা তো যাচ্ছি রাইড করতে, একদল রাইডার পিছনে আছে তারাও আসছে, আরেক দল রাইডার কলকাতা থেকে ট্রেনে করে এসে এখান থেকে বাইক নিয়ে এই রিসর্টে এসে পৌঁছেছে, ঠিক আছে। তো মোটামুটি এই টিমটা ছিল হচ্ছে 18-19 জনের টিম।
জানে কাহা আ গয়ে হাম। 22 কিলোমিটার রাস্তা, 38 মিনিট ব্রাদার। ওদিকে জঙ্গলের রাস্তাতে নিয়ে যাচ্ছিল গুগল। গুগল কা ভরসা রাত মে মত করো ইয়ার, তুমকো ডুবা দেগা। রাত 12:13-তে আমরা এই জঙ্গলের মধ্যে থেকে যাওয়া আসা করছি। রক হিল, রক হিল, হ্যাঁ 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 হ্যাঁ, রক হিল ভ্যালি, একদম জায়গা মতন চলে এসেছি।
তো বন্ধুরা ঘড়িতে এখন সময় দেখতে পাচ্ছ, এখন হচ্ছে 12:43 বাজে, আর আমি এখন এই মুহূর্তে পৌঁছে গেছি হচ্ছে আমাদের রিসর্টে। তোমাদেরকে দেখালাম, আর আমাদের রুমটা তোমাদেরকে দেখিয়ে নিই। এরকম একটা সুন্দর ডবল রুম দিয়েছে, ঠিক আছে, যেখানে আমি আর ন্যানো থাকবো, ঠিক আছে, সৌভিক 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 থাকবে, ঠিক আছে।
এ বাবা সৌভিক ভাই
আর এরকম একটা এরকম সুন্দর বেড আছে, এখানে অনেক স্পেস আছে, আর বাথরুমটা হচ্ছে এটা, ঠিক আছে, সুন্দর কমোড পায়খানা আছে, এখনও হাঁকবে এখানে, ঠিক আছে ভাই, ফরফর করে হাঁকবি, ফরফর করে, হ্যাঁ হবে তো, ফরফর করে ফরফর করে, হ্যাঁ হাঁটতে পারছে না, দেখো কি অবস্থা ওর।
দেখি বাড়ি ভাই গিজার আছে, গিজার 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 নেই,
হ্যাঁ গিজার চাই আবার,
আমার গিজার না হলে তো হয় না।
ও হয় না। তো এই হচ্ছে এখনকার মতো বিষয় বন্ধুরা। তো এখন যাবো হচ্ছে খেতে, একদম ডাইনিং হলে। আজকে ভিডিওটা আমি এখানটাই শেষ করলাম। I think তোমাদের সবার আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করার হয় করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, বাই বাই। একদম ডেড টায়ার্ড, চলো বাই।